তো বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একটি স্পেশাল অফার মোবাইল প্লাজা থেকে। এই অফারটি হচ্ছে 15ই আগস্টের জন্য মোবাইল এক্সচেঞ্জ মেলা। যাদের পুরাতন ফোন আছে, যেমন আপনাকে দেখাই, এই ধরনের যাদের পুরাতন ফোন আছে বাড়িতে, অনেক ওল্ড মডেল হয়ে গেছে, তো এই ধরনের ফোন আপনারা নিয়ে আসবেন এবং নতুন ফোন নিয়ে যাবেন। এই ফোনটা এক্সচেঞ্জ করে আপনি নতুন ফোন নিয়ে যেতে পারেন। ফোনের বিল বক্স অবশ্যই নিয়ে আসবেন, চার্জার অবশ্যই নিয়ে আসবেন। ফোনের কন্ডিশনটা দেখেন, এরকম ফ্রেশ ফোন লাগবে কিন্তু আমার, ঠিক আছে? এই ধরনের ফ্রেশ ফোন নিয়ে আসলে ফোনটা এক্সচেঞ্জ হবে। তো আপনারা যারা মোবাইল এক্সচেঞ্জ করতে চান, তো তারা অনুগ্রহ করে আমাদের স্টোরে আসেন, নেলুলি বাজার মোবাইল প্লাজাতে, এবং সাথে নিয়ে আসবেন আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই। সহজ সরলভাবে কিস্তিতে নিয়ে যেতে পারবেন, খুব সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে। সকলকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য, লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। সকল ভালো থাকবেন।